একটা কথা মনে পড়ে গেল, আমাদের ছোটোবেলায় এখন আম কুড়োতে যেতাম এরকম ঝড় ফড় হলে, সেই জন্য একবার গাছতলাটা একবার ঠো মেরে দেখা যাক যে পড়েছে কিনা। এই দেখেছেন, যেখানে কথা সেইখানে এই দেখুন শুরু, এই দেখুন ঝড়ে আম পড়েছে, দেখতে পাচ্ছেন? পাতাও পড়েছে এক গাদা। এই একটা, এটা একটু পেছনটা খারাপ আছে, রাখি। হ্যাঁ, এখানে একটা আছে, এই দেখুন, এটাও কাঁচা, ছোট কিন্তু কাঁচা, মানে হাওয়ার ঝটকানিতে পড়েছে। আমরা ছোটোবেলায় আসলে কি জানেন তো, যখন ঝড় ফড় হতো না, তখন আমরা এরকম ছোটোবেলায় ব্যাগ গামছা।